বলছেন, এই উমার আগে ঘরকে দেখো গা, তারপর পরকে দেখো। আগে ঘরকে মানে বলে আগে ঘরকে দেখো গা, তারপর পরকে দেখো। বলে আমার ঘরে কি হয়েছে? বলে তোমার বোন ফাতেমা ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার বোন ফাতেমা কালমা পড়ে নিয়েছে, তোমার দুলাভাই সাঈদ ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে। পায়ের রক্ত মাথায় উঠে গেল, খোলা তরবারি নিয়ে এবার বেরাদার বোনের বাড়ির দিকে, বোনের বাড়ির দিকে চলতে লাগলেন। বোনের বাড়ির দিকে এবার যেতে যেতে পৌঁছে গেলেন। ঘরের মধ্যে সূরা হাদিদের শিক্ষা হচ্ছিল। কয়েকজন সাহাবী রাসূল ওই বাড়িতে ছিলেন ভাইজান আমার। এবার কোরআন পাকের আওয়াজ পেয়ে এবার দরজায় গিয়ে বলেন, দরজা খোলো। সাহাবীরা লুকিয়ে গেলেন এদিক সেদিকে। এ বেরাদার কোরআন শরীফের আয়াত টুকরোগুলা এবার বালিশের তলে রেখে দিলেন। এবার এবার দুলা ভাই সাঈদ এবার দরজা খুলতে গেলেন, এবার দরজা খুলে দিলেন। উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকে গেলেন। বলে কি পড়া হচ্ছিল বলো? বলে কই কিছু পড়া হচ্ছিল না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গেলেন তিনার বোন। বলে বোন কি পড়া হচ্ছিল? বলে কিছু পড়া হচ্ছিল না। বলে না পড়া হচ্ছিল। বলে না পড়া হচ্ছিল না। বলে এ বেরাদার ওই সময় সাঈদ রাদিয়াল্লাহু তাআলাকে মারার জন্য এবার মানে তৈরি হয়ে গেছেন উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার বলেন তিনার বোন ফাতেমা, আমার স্বামীকে মারবেন না, আমার মাথার তাজ আগে আমি আগে আমাকে মারেন, তারপর যা হওয়ার হবে। কেননা আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার আমার স্বামী পরে গ্রহণ করেছে, আমাকে আগে মারেন মারতে হলে। এবার উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন আরো চটে গেল। এবার ঘুষি মারতেন, শরীর ক্ষতবিক্ষত। এবার তরবারির উল্টো দিক মেরে দিলেন, মাথায় লেগে গেল। এবার পেটে রক্ত তরতর করে বেরোতে লাগলো। ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বলেন, ভাই একই মায়ের পেটে দশ মাস দশ দিন করেছিলাম, মা আমাদের জন্ম দিয়েছিলেন, এ মা আমরা কেঁদেছিলাম জন্মের পরে পরে, মা বুকে জড়িয়ে নিয়ে দুধ পান করিয়েছিলেন, আমরা একই মায়ের দুধ পান করেছি। ও ভাই আপনি এত বড় জ্ঞানী মানুষ, আপনি দার্শনিক পণ্ডিত, আজ আপনি জ্ঞানের চর্চা না করে না বুঝে সুঝে আজ আমাকে মারলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে নিয়েছেন। নবী দোয়া করে, রাসূল দোয়া করেছেন, হে আল্লাহ তুমি উমারকে কবুল করো। কবুল হয়ে গেছে। এ বেরাদার কবুল হয়ে গেছেন তিনি। এবার উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা এবার নরম হতে লাগলো। বলে বোন কি পড়া হচ্ছিল দাও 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 দাও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই খণ্ড করতে এসেছিলাম, আর দুই খণ্ড করতে যাব না, তিনার কদম তলে আমি নিজের গর্দানকে রাখতে যাব।
এ বোন দাও, কোরআন শরীফের টুকরো বের করে দেওয়া হলো, সূরা হাদিদের টুকরো বের করে দেওয়া হলো। পড়তে লাগলেন, দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। বোন চলো, আমার রাসূলুল্লাহ কোথায় আছে, নবীর কাছে নিয়ে চলো। বলে ঠিক আছে। এবার চলতে লাগলেন, পেছনে পেছনে যাচ্ছেন ইনারা। আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আগে আগে দ্রুত গতিতে নবীর দিকে যাচ্ছেন ওই যে সাহাবীরা। নবী বলেন কেউ আগে এগিয়ে যাবা না। আমার রাসূলুল্লাহ ঘর থেকে বেরোলেন। উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার পৌঁছে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমারের চেহারা দিকে দেখলেন আর বললেন, হে উমার, আর কতদিন তুমি আমার দুশ্মনী করবা, আমার বিরুদ্ধে খোলা তরবারি নিয়ে আর কতদিন বেড়াবা? উমার তুমি দেখো, একটু চিন্তা ভাবনা করো। হযরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম করে বলছি, আপনাকে দুই খণ্ড করতে আসিনি, আপনার কদম তলে আমার সার মুবারক রাখতে এসেছি। আপনি আমাকে কালমা পড়ি আপনার কদম তলে করে রে।
নারায়ে তাকবীর, নারা রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর, নারা রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম তলে করে নিন। হাত ধরে বুকে জড়িয়ে নিলেন। নবী আমার খুব কেঁদেছিলেন সেই দিন, খুব কেঁদেছিলেন। উমার বসো। না ইয়া রাসূলুল্লাহ, দেখেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি যখন কাফের ছিলাম, বেদিন ছিলাম, তো ইসলামের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে আমার তরবারি খাপ থেকে বাইরে ছিল, খাপে ঢুকেনি। আর আজ আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, দিন ইসলাম আল্লাহর নিকটে মনোনীত পছন্দনীয় গ্রহণযোগ্য দিন। আর আপনার ছায়ার তলে এসে আমার তরবারি খোলা তরবারি থাকবে, আপনারা থাকুন, আমি কাবাতে যাব, আল্লাহর ধ্বনি দিব। সুবহানাল্লাহ বলবেন না? কাফেরেরা তো জানে না যে কি উমার ঈমান এনেছে, আমি কাবাতে গিয়ে ধ্বনি দিব। কাবাতে চলে গেলেন। নবী বলছেন এখন যাইও না, মক্কার অবস্থা খুব খারাপ। তো বলছে না ইয়া রাসূলুল্লাহ, আমি যাব। গায়েবের সংবাদদাতা নবী বললেন যাও। গেলেন। আহ, কাবার পার্শ্বে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবাকে দেখছেন দুই নয়নে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ মহান, আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী। বলেন সুবহানাল্লাহ। আরে উমার ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে, এই উমার কালমা পড়ে নিয়েছে। মানুষের দিল হিলতে লাগলো, কাঁপতে লাগলো। তাই তো উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যাওয়া তো খুব মুশকিল। এক হাজার মানুষকে একাই লড়ে পরাস্ত করে দিতেন, হারিয়ে দিতেন। তিনার কাছে ভিড়তে পারতো না মানুষ। চলে আসলেন, আল্লাহর নবী বুকে থাবা দিলেন, উমার সাব্বাস, ঠিক আছে। কাফেরদের মধ্যে আনাগোনা আনাগোনা শুরু হলো। কিছুদিন কেটে যাওয়ার পর হারাকেল বাদশাহ হারাকেল বাদশাহ এবার এলান করলো যে উমারকে যে দুই খণ্ড করে আনবে, মানে করবে, তাকে এক শতটা উট পুরস্কার দেব। এও পুরস্কার এর কথা প্রকাশ করে দিল। তো হাজরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারবে, একশো উট পাবে। তো খবর নিচ্ছে এক বাহাদুর যে তাই তো, কি করে মারি? এক ইহুদি বদমাস সেই সময় এবার খবর পেয়ে গেছে আজ উমার ওই মরুভূমি দিয়ে, ওই রাস্তা দিয়ে আজ এই কাবার দিকে, বাড়ির দিকে আসবে।
তিনি যে আসবেন ও কিন্তু বলছে আজ আসবে। তো তরবারি ধার দিয়ে চোখা করে নিয়ে যাচ্ছে, একটা বিশাল গাছ। তো দেখছি উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে চলে আসছেন। তো ভয়ে কিন্তু ইহুদি ওই গাছের ওপরে উঠে গেছে, দিয়ে গাছের ডালে পাতায় লুকিয়ে গেছে। সরাসরি যদি দেখা হয়ে যায় আর কথা কিছু বলতে বলতে যদি কথা বেরিয়ে যায়, লুকিয়ে গেছে। আল্লাহর কি দয়া, আল্লাহ মেহেরবান, বলেন সুবহানাল্লাহ। ওই গাছের নিচে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে গেলেন, তো ও দুশ্মনকে তো দেখেননি, ওই ইহুদিকে তো দেখেননি। তো গাছের ছায়ায় একটু আরাম করি, তো এই তরবারি রেখে এবার চাদর সার মোবারকে রেখে এবার একটু আরাম নেওয়ার জন্য শুয়ে গেলেন। তো শুয়ে গেলেন, তো এবার ঘুম চলে আসলো, ঘুম চলে আসলো। ইহুদি কিন্তু দেখছে কি শুইলো তো ঘুম এসেছে কি আসেনি, তো আস্তে আস্তে করে টেন নিল, তো দেখতে পেলে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। আস্তে আস্তে করে নেমে আগে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারিটা নিয়ে নিল। কথা বুঝতে পারলেন বাবু? ইহুদি নিয়ে নিল তরবারিটা, দুটোই তরবারি তার কাছে। আর কোথায় যাই উমার, একশোটা উঠ তো পুরস্কার পাবো, দুটো তরবারি তো আমার কাছে, এই তো উমার শুয়ে আছে, উমারকে তো জবা করবো আমি, কোনটাতে জবা করি? দুটোর মধ্যে একটাকে রেখে দিল আর একটা তরবারি নিয়ে জবা করবে। ঠিক পজিশন নিয়ে নিয়েছে। আগে যদি শরীরে হাত দিয়ে দেয় তাহলে তো বুঝে নিবেন জি। ওই রকম পজিশন নিল কি বুঝতে যেন না পারে, আর গলায় তরবারি চালাবো যেন দুই খণ্ড হয়ে যায়। তো ঠিক ওইভাবে আইটেম নিয়ে যখনই তরবারি নিয়ে গেল, কোথা থেকে একটা বাঘ, এই যে বাঘ, বাঘ এসে হাউ করে দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? বেশি রাত হয়ে গেছে, শেষ করে দিব নাকি? রাসূলুল্লাহ তেষট্টি বৎসরের জীবনের সবচাইতে কঠিন দিন যেটা গেছিল, আজকে সেটা বর্ণনা হবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলুল্লাহর সেবা করছেন, খিদমত করছেন।
তো কাটা কাটা দাগ, তীর বল্লমের কাটা কাটা দাগ। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নূরের নবী, চাঁদে দাগ আছে, আপনার চেহারাতে তো দাগ নেই, সূর্য তো আপনার শরীরের ছায়া ফেলতে পারে না, আপনি তো নূর, নূরে মুস্তাফা, তো শরীরে কাটা কাটা দাগগুলা কিসের? তো নবীর চোখ মোবারক দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, কাঁদছেন কেন? বলে, আয়েশা, মক্কাতে ইসলাম প্রচার করছিলাম আল্লাহর হুকুমে, মক্কার মানুষ এত কষ্ট দিয়েছিল, যন্ত্রণা দিয়েছিল, আল্লাহর হুকুমে তখন আমার আল্লাহর হুকুম হয়েছিল, আমি তাইফ গেছিলাম ইসলাম প্রচার করতে। তো তাইফের লম্পট ডাকুরা বদমাসরা তীর বল্লম মেরেছিল। আমার তেষট্টি বৎসর জীবনের সবচাইতে কঠিন দিন গেছিল, এগুলা তীর আর বল্লমের আঘাতের দাগ। এই ঘটনা শুনবেন। গেছিলাম তাইফ, হাজিরা যাই তাইফ, মক্কা থেকে নব্বই কিলোমিটার দূর, হাজিরা যাই দেখে আসে। তো বেরাদার, এবার বাঘ দাঁড়িয়ে গেল, ও আর তরবারি চালাতে পারবে? একটু হ্যাঁ না বলেন। ও তো কাঁপতে শুরু করেছে, বাঘ দাঁড়িয়ে গেছে, হুতুম হুতুম করতে শুরু করেছে। ও উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, ঘুম পাড়ছে, বাহ, চোখ খুলে গেল, ঘুম শেষ হলো, চোখ মুলছেন, চোখ মুলছেন হযরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও ঘুমের ঘোরে কেটে গেল। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো তুমি কে? তুমি এইভাবে কেন এখানে দাঁড়িয়ে? আর যেমনই ঘুম ভাঙা, বাঘ যেন আবার নিরুদ্দেশ হয়ে গেছে, কোথায় যেন চলে গেছে ভাইজান আমার। ও বিরাদারি, ইহুদি কাঁপতেছিল। এবার তরবারি যেখানে ছিল সেখানে নেই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার তরবারি ওই জায়গা ছিল, এখানে কি করে এলো? কোনো কথা যেন বেরোচ্ছে না। ও বেরাদার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চরম জ্ঞানী মানুষ ছিলেন বেরাদার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলো বলো সত্যি কথা বলো, আর কোনো উপায় নাই। বলে ওমর ফারুক গো, সত্যি না বলে উপায় নেই। শোনো শোনো, হারাকেল বাদশাহ এলান করেছিল ও উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে দুই খণ্ড করবে তাকে আমি একশতটা উট পুরস্কার দেব। তাই আপনাকে আমি জবা করার জন্য, দুই খণ্ড করার জন্য বেরিয়ে এসেছিলাম। আমি দেখেছিলাম আপনি আসতেছিলেন, আমি এ গাছের ওপরে উঠে গেছিলাম। ও গো উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যখন শুয়ে গেলেন আমি গাছ থেকে নামলাম, আপনার তরবারিকে হাতালাম। আমি তারপরে আপনাকে আমি জবা করার জন্য তৈরি যখন হয়ে গেলাম, কোথা থেকে একটা বাঘ যেন চলে আসলো। আমি তো মতো খেলাম, আর জবা করতে পারলাম না। বাঘ দাঁড়িয়েছিল। আপনার যখন ঘুম ভেঙে গেল, বাঘ যেন আবার কোথায় চলে গেল। এরা তোমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, ও গো আমি নবীর গোলাম হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন গাইবি মাদাতে আমাকে সাহায্য করেছেন। তাই তো আমার আল্লাহ বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে দিন ইসলাম মনোনীত দিন, পছন্দনীয় দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জায়গায় গেলেন। ইহুদি আবার পরক্ষণে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আসুন ভাইজান আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের ওপরে অনেক রকমের কষ্ট যন্ত্রণা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, হাবিব তুমি এখন মক্কা শহর ছেড়ে তাইফ চলে যাও, তাইফ চলে যাও। আল্লাহু আকবার। ওই যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ষোলো থেকে আঠারো বছরের যুবক, সুন্দর ছেলে, নুরানি চেহারা। হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার নিয়ে চলে গেলেন ভাইজান আমার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার চলে গেলেন টাকা পয়সা খাবার নিয়ে। খাবার শেষ হলো, টাকা পয়সা এবার আছে, এবার দোকানে খাবার নেবেন, আর দোকানদারেরা খাবার দেয় না। আবু জাহেল, উতবা, সাইবারা তাইফের বাদশা হাবিবার মাসুদকে এবার খবর পাঠিয়ে দিল, তোমাদের দেশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করার জন্য গেছে। তাইফের মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা জায়গা দিও না, তোমরা পানি দিও না, তোমরা খাবারও দিবা না, বরং তার চাইতে যত যত বেশি বেশি পারবা তোমরা তাকে মানে মারবা, কষ্ট দিবা, যন্ত্রণা দেবা। এ খাবিস আবু জাহেল, এ বিরাদার, এ জাহান্নামের কুত্তা এবার খবর পৌঁছালো, আল্লাহু সামাদ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দোকানে যাচ্ছেন পয়সা নিয়ে, টাকা নিয়ে, দোকানদার খাবার দেয় না। আল্লাহু আকবার। নবী চলাফেরা করেন, রাখাল বালকেরা ছাগল চড়াতে যায়, রাখাল বালকেরা বলে, ওই যে গো আমাদের দেশে ওই যে এসেছে মোহাম্মদ সাল্লাম নতুন দিন নিয়ে নতুন ধর্ম প্রচার করার জন্য, নবীকে পাগল বলতো। ও বিরাদার, বলে ওই যে দেওয়ানা পাগল, নাউজুবিল্লাহ মিন জালিক। রাখাল বালকেরা আল্লাহর নবীর পেছনে পেছনে এবার ধুলো ছিটিয়ে ছিটিয়ে হাঁটতো চলতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে পাথর মারতো, পাথরও কালমা পড়েছিল এ বেরাদার, কিন্তু তবুও তাইফের মানুষ সেই সময় বোঝেনি, পরক্ষণে বুঝেছিল। চলন ভাই জান আমার, এবার ভাবে এবার মাসুদ বাদশাহ এবার ডাকু লম্পটেরা লেলিয়ে দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এবার হেঁটে হেঁটে যান। এবার লম্পটেরা রাস্তার দুই দিকে ঝোপ ঝাড়ে এবার লুকিয়ে থাকে। আল্লাহর নবী গো এবার চলছেন যুবককে নিয়ে, এবার ডান দিক থেকে ওই ডাকু লম্পটেরা তীর লম্পট তীর মেরে দিল। হযরতে যায়েদ ইবনে হারিস দেখছেন এই তো তীর, আমার রাসূলুল্লাহকে লাগতে দেব না, ওই তীরখানা হাত দিয়ে রুখে নিলে। ইসলাম এমনি চলে এসছে, নবীকে লাগতে দেব না। আবার বাম দিক থেকে আবার হাত দিয়ে রুখে নিলেন, আবার ডান দিকে একবার ডানে একবার বামে একবার সামনে একবার পেছনে, তীরগুলাকে নিজের শরীর নিচ্ছেন, নবীকে লাগতে দেব না। অনেক অনেক দিন লেগেছে। যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর রাসূল গো, আর সহ্য করতে পারছি না গো, কাটাতে মরিচ দিলে যেমন জ্বলে ওই রূপ জ্বলে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করেন। আরে নবী গো, এদের জন্য আপনি বড় দোয়া করে দেন, এরা যেন ধ্বংস হয়ে যায়। নবীর প্রত্যেক দোয়া তো আল্লাহর কাছে কবুল। ইয়া রাসূলুল্লাহ, একটু বড় দোয়া করে দেন। কেন যায়েদ সহ্য করতে পারছি না ইয়া রাসূলুল্লাহ, এত যন্ত্রণা সইলে, আর কাপড় লালে লাল হয়ে গেছে।
নবী বলেন, যায়েদ, আমি ক্ষমা করে দিয়েছি, তুমিও ক্ষমা করে দাও। ইয়া রাসূলুল্লাহ, অসহ্য সহ্য হচ্ছে না ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বললেন, আমার পায়ের দিকে দেখো তো, আমার পায়ের দিকে দেখো। হযরতে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পায়ের দিকে দেখলেন তো রাসূলুল্লাহর শরীরে ওই এত আঘাত লেগেছে তীর বল্লমের যে রাসূলুল্লাহর চামড়ার জুতো দুইখানা রক্তে ভরে গেছে। ইস, রক্তে ভরে গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তীর আপনার শরীরে লাগতে দিব না, বল্লমের আঘাত লাগতে দেব না বলে আমি সব আঘাতগুলা নিজের শরীরে নিয়েছি গে, তবু আপনার শরীরে লেগেছে। চালুনের মতো শরীর ঝাঁঝরা হয়ে গেছে। চলো, কাতর হয়ে গেছে যুবক। নাখলা বলে একটা জায়গা, ওই নাখলার পাথরের ওপরে বসলেন নবী যায়েদ ইবনে হারিসকে নিয়ে। চেহারায় হাত বুলাচ্ছেন, চোখের পানিগুলা মুছে দিচ্ছেন, শরীরে হাত বুলাচ্ছেন, মজা।